হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি প্রাইমারি টেট পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমাদের সামনে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখে নাও। দেখো, প্রথম প্রশ্নটা, যে কোণের মান 90 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রির চেয়ে ছোট তাকে কি বলে? সমকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ, সরলকোণ। ঠিক আছে, 90-এর থেকে বড় কিন্তু 180-র থেকে ছোট। তো 90-এর থেকে যে ছোট কোণ, 90 ডিগ্রি যে কোণটা সেটা তো জানো সমকোণ, আর 90 ডিগ্রির চেয়ে ছোট যে কোণ সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর 90-এর চেয়ে বড় গ্রেটার দেন 90 ডিগ্রি কিন্তু লেস দেন 180 ডিগ্রি, 90-এর থেকে বড় কিন্তু 180-র থেকে যদি ছোট হয় তাহলে সেটা হচ্ছে স্থূলকোণ। ঠিক আছে, তাহলে এখানে যে প্রশ্নটা ছিল, এখানে প্রশ্নটা কি রয়েছে দেখো, এখানে 90-এর চেয়ে বড় কিন্তু 180-র চেয়ে ছোট কোণ, তাহলে কি হবে? এটা উত্তর হবে স্থূলকোণ। ঠিক আছে, আর সূক্ষ্মকোণ কি? সূক্ষ্মকোণ বললাম যে 90-এর থেকে ছোট। আর সরল কোণ কত? সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি, আর সমকোণ কত? সমকোণ হচ্ছে 90 ডিগ্রি। বোঝা গেল? এখানে বলে দিলাম এই কোণগুলো। আর প্রবৃদ্ধ কোণ কি হবে? প্রবৃদ্ধ কোণ হবে যেটা কোণ 180 ডিগ্রির থেকে বড়, মানে গ্রেটার দেন 180 কিন্তু লেস দেন 360 ডিগ্রি, মানে 180-র থেকে বড় এবং 360-এর থেকে ছোট কোণকে বলবো কি? প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ। ঠিক আছে, প্রবৃদ্ধ কোণ, বোঝা গেল? দেখো পরের প্রশ্ন, লুডুর ছক্কার আকৃতি কি? লুডুর ছক্কা কীরকম হয়? লুডুর ছক্কা হচ্ছে, এখানে অপশানে যে ঘনক, শঙ্কু, গোলক, চোঙ। ঠিক আছে, তো লুডুর ছক্কা, এই যে আমি বলি, এই যে শঙ্কু, শঙ্কু যেটা, শঙ্কু হচ্ছে বরের মাথার টোপর, এই যে এরকম হয়, বা কলার মোচা। গোলক কি? গোলক হচ্ছে ফুটবল। ঠিক আছে, চোঙ, চোঙ কি? চোঙ আমরা বলতে পারি ড্রাম, এই যে ড্রাম, এটা হচ্ছে চোঙ। আর এই যে ঘনকটা কি? ঘনক হচ্ছে লুডোর ছক্কা। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে লুডোর ছক্কার আকৃতি ঘনক। তারপরে প্রশ্ন দেখো, যদি ক মিটার তারের দাম খ টাকা হয় তবে গ মিটার তারের দাম কত হবে? তাহলে ক মিটার তারের দাম কত? ক মিটার তারের দাম খ টাকা, তাহলে 1 মিটারের দাম কি হবে? কম হবে, তার মানে খ বাই ক। আর কি বলেছে? গ মিটার তারের দাম কত হবে? তাহলে গ মিটার তারের দাম কত হবে? খ ইন্টু গ বাই ক, তাই না? তাহলে কোথায় আছে দেখো, খ গ বাই ক, অপশান প্রথমটাতে আছে অ অপশানে খ গ বাই ক টাকা। ঠিক আছে, ঐকিক নিয়ম।
তারপরে প্রশ্ন দেখো, কোনো বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 16 মিটার হলে তার ক্ষেত্রফল কত? পরিসীমা দেওয়া আছে, বর্গাকার ক্ষেত্রের পরিসীমা। তো বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 4 ইন্টু বাহু, ঠিক আছে। বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কত দেওয়া আছে? 16 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে বাহু সমান কত হবে? বাহু পাবো আমরা 4 দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাবো, 16কে 4 দিয়ে ভাগ করলে পাচ্ছি কত? 4। তাহলে এটা হলো বাহু। এবার কি চেয়েছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি হয়? ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার মানে 4-এর স্কোয়ার সমান কত? 4-এর স্কোয়ার 16 বর্গমিটার, 16 বর্গমিটার। তাহলে এখানে কোনটা অপশানে আছে? এই যে দীর্ঘ অপশানে 16 বর্গমিটার, ঠিক আছে। দেখো বলছে বৃত্তের বৃহত্তম জ্যা হলো কি? ব্যাসার্ধ, পরিধি, ব্যাস, বৃত্তচাপ। এই যে এটা হচ্ছে একটা বৃত্ত, ঠিক আছে। বৃত্তের বৃহত্তম জ্যা কোনটা? জ্যা কোনটা হয়? বৃত্তের পরিধির উপর অবস্থিত দুটো বিন্দু যোগ করলে যে সরলরেখা পাই সেটা হচ্ছে জ্যা। তো জ্যা অনেক হবে। তো এবার যদি এই কেন্দ্রগামী যে জ্যাটা সেটাই হচ্ছে কিন্তু সব থেকে বড় জ্যা, ঠিক আছে। কেন্দ্রগামী যে জ্যাটা, এটা এইদিকে অনেক হবে। তো কেন্দ্রগামী যে জ্যাটা সেটা হচ্ছে কি যে বৃত্তের বৃহত্তম জ্যা। আর সেটা কি? সেটা হচ্ছে এই দাগটা কি বা এই দাগটা কি, এটা হচ্ছে বৃত্তের ব্যাস, ঠিক আছে। তাই সঠিক উত্তর হচ্ছে বৃত্তের ব্যাস। তারপর 16 ক, 32 খ, 48 গ এই শ্রেণীর পরেরটি কি হবে? এখানে দেখতে পাচ্ছি আমরা 16, 32, 48। তাহলে 16 1 16, 16 2 32, 3 16 48, 4 16, তাহলে কত হবে? 4 16 64 হবে পরেরটা 64। আর এখানে দেখছি ক খ গ, তাহলে পরেরটা কত হবে? ক খ গ, পরেরটা হচ্ছে ঘ, তাই না? তাই 64 ঘ। তাই সঠিক উত্তর হচ্ছে অপশান যে হস্যই 64 ঘ। দেখো এবারে প্রশ্নটি, ঘড়িতে 4টে বাজলে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ হয়? 4টে বাজলে তার মানে কি, এই যে ঘড়ি এটা 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাই না? তোমাদেরকে এখানে বলে রাখি যে যখন এই যে 5 মিনিটের সমান বা 1 ঘন্টার সমান, মানে 12টা থেকে 1টা বাজলো বা 1টা থেকে 2টো, এই যে 5 মিনিটের সমান দূরত্ব যাচ্ছে বা 1 ঘন্টার সমান যে দূরত্বটা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কত ডিগ্রি কোণ হয়? সেক্ষেত্রে 30 ডিগ্রি কোণ হয়, ঠিক আছে। অর্থাৎ এক ঘন্টায় যে ঘন্টার কাঁটা সেটা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো এখানে 4টার কথা বলেছে, তার মানে কি 4টা মানে 12 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, তার মানে 4 বার। তাহলে কত ডিগ্রি হবে? 3 4 12, এই যে 30 ইন্টু 4 করে দিলেই হয়ে যাবে, 30 ইন্টু 4 120 ডিগ্রি, ঠিক আছে। তাই এখানে সঠিক উত্তর হবে 120 ডিগ্রি। যদি বলতো 5টার সময় কী হবে, তাহলে কী হতো? 30 ইন্টু 5 সমান 150 ডিগ্রি, এরকম হতো, ঠিক আছে।
এবারের প্রশ্ন দেখো, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হবে? ঠিক আছে, লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন 2.25কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ। তো 2.25 মানে হচ্ছে এরকম যে আমরা এরকম করতে পারি এটাকে, যে একদম দশমিক উঠিয়ে করতে পারি, বা এরকম করতে পারি যে 2 যোগ এই যে 0.25 আছে, তো এটা মানে কি 25 বাই হচ্ছে দশমিকের জন্য একটা 1 আর দুটো 0, তার মানে 25 দিয়ে কাটলে 25 একে 25, 4 25-এ 100, আর এই যে 2 যোগ 1/4 আছে এটাকে আমরা লিখতে পারি 2.1/4। ঠিক আছে, তাই সঠিক উত্তর হচ্ছে কোনটা? 2.1/4। তারপরে প্রশ্ন, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত হবে? 1 থেকে 10 পর্যন্ত বলেছে, তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি আছে? আমরা জানি যে 1 তো মৌলিকও নয় যৌগিকও নয়, তাই না? 2 হচ্ছে মৌলিক সংখ্যা, পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে 3, তারপর 5, তারপর 7। 10-এর মধ্যে 2 3 5 7, তাহলে যোগ করলে কত হচ্ছে? 2 3 5, 5 10, 7 17, তাই যোগফল হচ্ছে 17। অ্যান্সার হবে কত? 17। ঠিক আছে, তোমাদের জন্য অঙ্ক দেখো, এই অঙ্কটি তোমাদের জন্য। বাড়ি থেকে কলকাতা যেতে 5/8 অংশ ট্রেনে, 1/8 অংশ বাসে এবং অবশিষ্ট 10 কিমি পথ হেঁটে যান। বাড়ি থেকে কলকাতার দূরত্ব কত? এই অঙ্কটি তোমরা করবে, কমেন্টে উত্তর জানাবে, যদি না পারো তাও জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে করে দেবো। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.